আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আরটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আমাদের সকল দর্শককে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং এই পবিত্র ঈদ উপলক্ষে আজকে আমরা ফ্রিজে ভালো একটা ডিসকাউন্ট নিয়ে আসছি, ঠিক আছে। আমি প্রথমে ওয়ালটনের ছোট ফ্রিজ থেকে শুরু করব। হ্যাঁ, আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান বি সিক্স। এই যে একটি খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন, নতুন আসছে, মানে মিশ্রণ কালার। হ্যাঁ, ফুলটা খুব সুন্দর এবং কালারটা আপনার মিশ্রণ। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের সাইডটা, হ্যাঁ দেখতে খুবই সুন্দর। আর ভিতরের সাইডটা আপনার দুই একজন ফ্যামিলি মেম্বার জন্য আমি মনে করবো এনাফ, ঠিক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ভিতরের সাইডটা, এটা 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 ওয়ান বি সিক্স, ঠিক আছে। ভিতরের সাইজ আপনার একই, কোনো ডিফারেন্স না, মানে লম্বায় ছোট ভিতরে কোনো ডিফারেন্স না, কালার একই কিন্তু ভিতরে আপনার মাপও একই। ওয়ান বি সিক্স এটা হচ্ছে আপনার একশো বত্রিশ লিটার, হ্যাঁ জিডিইএল, এটা হচ্ছে ওয়ান বি সিক্স জিডিইএল। এটা প্রাইস হচ্ছে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা। কিন্তু যারা আমাদের থেকে ফুল ক্যাশ নেবেন তাদেরকে তাদেরকে আমরা এখান থেকে সেভেন্টিন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। সেভেন্টিন মানে সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো পবিত্র ঈদ উপলক্ষে। আর যদি ভিডিওটা ঈদের পরের দিন আমরা করতে যাই, কারণ ঈদের দিন আমাদের শোরুমটা বন্ধ ছিল। তো এটা ওয়ান বি সিক্স। এরপরে যে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ওয়ান ডি ফোর। এই যে দেখেন ওয়ান বি সিক্স এর আরো কালার আছে কিন্তু, এছাড়া আমাদের কাছে গোডাউনে আরো কালার আছে, কিন্তু সব কালারটা ডিসপ্লে দেওয়া সম্ভব না, তাই আমরা দেখাচ্ছি না। সিম্পল কিছু কালার ডিসপ্লে দিয়ে রাখছি। এরপরে আরো একটা মডেল হচ্ছে ওয়ান ডি ফোর, এটা হচ্ছে ওয়ান বি সিক্স এর থেকে এক সাইজ বড় আর কি, ঠিক আছে। এই যে দেখেন, এটার ক্ষেত্রে আবার আপনি ঢিপটা মোটামুটি ভালো পাবেন, নর্মালটা একটু বড় পাবেন। আমার মা বোনেরা যারা আছেন যে একটু নর্মালটা বড় খুঁজতেছেন কিন্তু বাজেটটা কম, বা যে ভাইরা আছেন যে ব্যাচেলার থাকেন নর্মালটা একটু বড় দরকার, তাদের জন্য এটা। এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নব্বই। তো বললাম আমি বড় বড় এখান থেকে আপনার সেভেন্টিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনার ওয়ান ডি ফোর, ওয়ালটনের one D four. One D four আরো কালার আছে, এই যে একটি খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এই যে একটি খুব সুন্দর কালার, এই যে আরো একটি কালার। কালারের কিন্তু শেষ নাই, ঠিক আছে, খুবই সুন্দর কালার কিন্তু এগুলো, এগুলো খুবই সুন্দর কালার। এবং এর পরে এটা হচ্ছে আপনার একশো সাতান্ন লিটার। যারা চাচ্ছেন যে না আমার আর একটা সাইজ বড় দরকার, মানে যাদের ফ্যামিলির সংখ্যা আপনার চার থেকে পাঁচজন বলতে পারেন, ব্যাচেলার না বা দুই তিনজনও না, তাদের জন্য আপনি এই মডেলগুলো দেখতে পারেন। আমার পিছনে এই মডেলগুলো আপনার হচ্ছে ওয়ান এফ থ্রি, ঠিক আছে, ওয়ালটনের ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার। এই যে দেখেন খুবই সুন্দর, কিন্তু চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য আমার মতে অনায়াসে হয়ে যাওয়ার কথা, কারণ আমরা তার কি বলবো এখন, যার যেরকম ব্যক্তিগত অবস্থা। এটা হচ্ছে আপনার ডিপ সাইড, ডিপে আপনি দুইটা থাক পাচ্ছেন, অর্থাৎ তিনটা স্পেস র্যাক পাচ্ছেন আপনার খাবার রাখার জন্য। নিচেরটা হচ্ছে আপনার নর্মাল সাইড, নিচে আপনি ডিপের ওই আইস বারটা পেয়ে যাবেন, এবং এটা হচ্ছে আপনার ডিমের থাক। দেখেন খুবই সুন্দরভাবে সাজাই দেওয়া হয়েছে কিন্তু। হ্যাঁ, এখানে আপনি প্রায় ডজন খানেক ডিম রাখতে পারবেন, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওয়ান এফ থ্রি, এটা হচ্ছে ওয়ালটনের ওয়ান এফ থ্রি মডেলটা মনে রাখবেন।
ওয়ান এফ থ্রির ভিতরে দুইটা মডেল হয়, একটা হচ্ছে এই জিডিইএল মডেল, একটু ভালো করে খেয়াল করেন, একটা হচ্ছে জিডিইএল মডেল, এখানে বাড়তি কোনো ডিজাইন পাবেন না, এবং আর একটা হচ্ছে জিডিইএইচ, শেষে এইচ আছে এই মডেল। এই মডেলটা আপনি একটু ডিজাইন পাবেন, ডিজাইনটা পাবেন কি এই কাট আউটটা খুব সুন্দর একটা মাঝখান বরাবর কাট আউট দেওয়া হয়েছে, যার কারণে ফ্রিজের সৌন্দর্যটা একটু বৃদ্ধি পেয়েছে। তো জিডিইএল যে মডেল সেটার দাম হচ্ছে আপনার তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আর জিডিইএইচ মডেল যেটা এটা হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো মাঝখানে পাঁচ ছয়শো টাকার একটু বেশি ডিফারেন্স আছে। তো যারা এই প্রোডাক্টটা নেবেন আমাদের থেকে ক্যাশে, তাদেরকে আমরা অবশ্যই সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, এবং এই অফারটা চলবে আপনার আশা করি এটা এই মাসটা চলবে ইনশাল্লাহ। এবং আমি আরেকটা কথা বলে দিই আপনাকে, এই যে ওয়ালটনের পাশাপাশি একটা জিনিস দেখতে পাচ্ছেন কিন্তু আপনি মার্সেল, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালটন মার্সেল কিন্তু একই, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ালটন হাই টেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডেরই একটি প্রোডাক্ট মার্সেল, একই কোম্পানিতে তৈরি হয়, একই সার্ভিস ম্যান দ্বারা সার্ভিস পাবেন, এগুলো কোনো ভয়ের কোনো কিছুই নাই, আপনি নির্দ্বিধায় নিতে পারেন। এই যে স্টিকারটা আপনাদের প্রায় অনেকটাই সেম। তারপর আমাদের কাছে ওয়ালটনে আরো অনেক কালেকশন আছে, হ্যাঁ আমি যদি আপনাদেরকে দেখাই, অনেক থেকে আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। আমি আরেক সাইজ বড়তে যাই, যারা দুশো তেরোর ভিতরে খুঁজতেছেন যে আরেক সাইজ আমার বড় দরকার, তাদের জন্য এইটা দেখতে পারেন। এই যে খুবই সুন্দর, এটা এই সেটটা ছিল আমাদের ভীষণ, তবে এটা আমরা ওয়ালটন করে ফেলছি, ভীষণটা আমরা নিচে নিয়ে গেছি, তো কিছু মনে করেন না, আমরা এখান থেকে আবার দেখাই। এটা হচ্ছে আপনার ওয়ালটনের দুশো তেরো লিটার। যারা একটু আর দুই একজন ফ্যামিলি মেম্বার বেশি বা আর একটু বড়োর ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এটা। এটা দেখেন ডিপটা কিন্তু ওইটা থেকে অনেকটাই বড়, ঠিক আছে, খুবই বড় কিন্তু ডিপটা। আর নর্মালটাও কিন্তু মাঝারি খারাপ না, মোটামুটি মাশাআল্লাহ সুন্দরই বড় আছে। এবং এটা ডিপে কিন্তু আপনি পকেট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর দুটো পকেট পাচ্ছেন, নর্মালেও কিন্তু পকেট পাচ্ছেন, কিন্তু এখানে আবার এই ডিমের এই গোলগুলো পাচ্ছেন না, এগুলো আলাদা করে এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। সব জিনিস তো সব থাকে না। এটা পাবেন আপনি ফিফটি ফিফটি, ডিপ নর্মাল দুইটা ফিফটি ফিফটি মনে হয় ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার টু এ থ্রি, হ্যাঁ মডেলটা হচ্ছে টু এ থ্রি জিডিইএল। এটা হচ্ছে আপনার দুইশো তেরো লিটার। একটি কালার, এই যে এক কালারের ভিতরে যারা খুঁজতেছেন এটা দেখেন, একটু অ্যাশের ভিতরে স্ক্র্যাচ, খুবই সুন্দর একটি হোয়াইট স্ক্র্যাচ ডিজাইনের একটি কালার, খুবই সুন্দর দেখতে। এই একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, ঠিক আছে। আমি যদি কালার আপনাকে দেখাইতে যাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এই একটি কালার, এই একটি কালার, আমার কাছে কালারের কিন্তু শেষ নাই, ঠিক আছে। আমি আবারও বলে দিই, আমার কাছে কালারের কিন্তু শেষ নেই। আমার কাছে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ কালার আছে যা আপনারা চিন্তাও করতে পারবেন না। কিংবা সব জিনিস তো ডিসপ্লে দেওয়া যায় না, সবই তো জানেন যে আমাদের শোরুমের একটা নিয়ম আছে, সব মডেল কম বেশি ডিসপ্লে দিতে হয়। তো এর থেকে আরেক সাইজ বড় হচ্ছে টু বি থ্রি, যেটাকে আমরা টু বি থ্রি বলে থাকি কোম্পানির ভাষায়, এবং এটা হচ্ছে দুইশো তেইশ লিটার, এটার থেকে দশ লিটার বড়। এটা হচ্ছে এই যে দেখেন টু বি থ্রি, এই যে এবং ওয়ালটনের টু বি থ্রি একটি মডেল, যেটা আপনি মাঝারি সাইজে বা ছোটোর ভিতরে ডিপের একটা লাইট পাবেন। হ্যাঁ, এই যে ডিপে একটি লাইট আছে, এটা খুবই একটি সুন্দর কাজ করছে তারা, আমার এটা খুব পছন্দ হয়েছে। কারণ কোনোটা ডিপে আপনি লাইট পাবেন না, একমাত্র এটার ভিতরে ডিপে আপনি খুব সুন্দর একটা লাইট পাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার নর্মাল, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে, এই যে দেখেন। এবং এখানে আপনি ডিম রাখার জন্য আলাদা একটা ট্রে এভাবে দিয়ে দেওয়া হয়েছে। এটা আবার আপনি ডিপে কোনো পকেট পাচ্ছেন না, কিন্তু নর্মালি অবশ্যই পকেট পাচ্ছেন। এটা হচ্ছে টু বি থ্রি, হ্যাঁ টু বি থ্রি, এইটা টু বি থ্রি, এই যে টু বি থ্রি জিডিএল, ঠিক আছে। টু বি থ্রি জিডিএল এর দাম হচ্ছে আপনার উনচল্লিশ হাজার দুইশো নব্বই। এই যে টু বি থ্রি খুব সুন্দর একটা নতুন কালার, এই যে টু বি থ্রি। এবং আর একটা মডেল আছে টু বি থ্রি, যেটা হচ্ছে ডিডি, ডিডি মানে digital display, two B three G D E L S C, এটার মডেল হচ্ছে two B three G D E L S C. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ফুল একটা টাচ কন্ট্রোল পাবেন। এখানে দেওয়া আছে ম্যাক্স বা quick cool, eco, start freezing, এরপর এখানে রেফ্রিজারেটর কন্ট্রোল সিটিং দেওয়া আছে, set level, super cool, child lock, smart control. এটা এটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো নব্বই। তো যারাই নেবেন, আমি আপনাকে জিডিইএল থেকে সেভেন্টিন পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো এবং ডিডি থেকে, হ্যাঁ আমি এক্সেপশন বলে দিই আপনাকে, এটা জিডিইএল এসসি ডিডি মডেল মানে স্মার্ট ফ্রিজ আর ফুল টাচ কন্ট্রোল যেটা, এখান থেকে আমি আপনাকে ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো। এর বেশি আমার দ্বারা আপাতত সম্ভব না। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা মালই আপনার নতুন মাল, আহ তিনের পঁচিশেরই মাল, আপনি এর থেকে বেশি আপনি যাবেন না, এই এই মাসেরই মাল আপনি নির্দ্বিধায় নিতে পারবেন। তো এর থেকে যারা বড় খুঁজতেছেন, হ্যাঁ এর থেকে বড় আমার কাছে আছে, এর থেকে বড় আছে, কিন্তু সব জিনিস তো সব জায়গায় দেখাইতে পারি না। এই যেমন ধরেন এখানে আমার সব বড় ফ্রিজ, এই একটা ফ্রিজ আছে আপনার টু এস টু, এই ফ্রিজটা হচ্ছে টু এস টু দুইশো বিরাশি লিটার, অনেক বড় কিন্তু। এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে তিনটা কালার, খুব সুন্দর একটি স্ক্র্যাচের মাধ্যমে। এই যে দেখেন খুবই সুন্দর, এখান থেকে একটি লাইন আসছে, এখান থেকে একটা লাইন আসছে, এবং এখানে আপনার একটা হ্যান্ডেল খুব সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে intelligent inverter technology two S two. এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ultra energy saving two S two G D E L inverter. এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই। এবং এর ভিতরে আর একটা মডেল হচ্ছে আপনার ডিডি, মানে two S two digital display, যেটা টাচ, এই যে ফুল ডিজিটাল মিটারটা আপনি এখানে পাবেন। এবং এটা ফুল ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটি থ্রি ডি ডিজাইনের সহকারে কালার হবে। এখানে আপনি পেয়ে যাবেন ইন্টেলিজেন্ট ইনভার্টার, ইন্টেলিজেন্ট কন্ট্রোল এবং ক্যাপ টাচ। এটার প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার দুইশো টাকা, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা। তো যারা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা নেবেন তাদেরকে আমরা এখান থেকে ফিফটিন পার্সেন্ট দিতে পারবো। ডিজিটাল ডিসপ্লেটা থেকে, এইটার থেকে, হ্যাঁ টু এস টু ডিজিটাল ডিসপ্লেটা থেকে আমরা আপনাকে থার্টিন পার্সেন্ট দিতে পারবো। তো আরো অনেক মডেল আছে, আসলে সব জিনিস প্রত্যেকটা সেম টু সেম মডেল দেখাতে গেলে হয়তোবা অনেক লং হয়ে যাবে ভিডিওটা, তো যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমাদের বিজনেস অ্যাকাউন্টে, তো আমরা আপনাকে সবকিছু দেখাই দেবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের নিচে ভীষণে নিয়ে গেছি এবং উপরে আমরা দুইটা ওয়ালটন করে ফেলছি। যাদের লাগে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন। আর ঢাকার বাইরে যদি আপনারা নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অবশ্যই নিতে পারবেন। তো ভিডিওটা আজ পর্যন্ত আজকে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।